আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরা খরগোশ এবং কচ্ছপের গল্প তো সবাই জানি। দৌড়ের গল্পটা, যে দুজন দৌড় লাগিয়েছিল এবং কে জিতেছিল? কচ্ছপ জিতেছিল, খরগোশ জিতেনি। যদিও খরগোশ খুব দ্রুত দৌড়াতে পারে, কিন্তু তার অলসতার কারণে কচ্ছপ জিতেছিল। তারপরেও কচ্ছপের মনে খুব কষ্ট। কেন কষ্ট? কারণ সে ভাবলো যে যেহেতু খরগোশ অলসতা করেছে সে কারণে সে জিতেছে, তা না হলে সে জিততে পারতো না, কারণ তার বর্মের কারণে সে আস্তে আস্তে হেঁটেছে, তার বর্মের কারণে সে অনেক পিছিয়ে পড়ছে। তাই সে কি করলো? সে বর্মটাকে খুলে ফেলার চেষ্টা করলো। বর্মটাকে খুলে সে স্বাধীনতা অনুভব করতে চেষ্টা করলো। সে ভাবতে লাগলো যে সে পরাধীন। সে বুঝতে পারলো না যে এই যে বর্মটাই, এই বর্মটাই আসলে তার নিরাপত্তা। তেমনিভাবে আমাদের সমাজে আমরা এরকম ভাবি যে সমাজে যে নর্মস আছে, ভ্যালুজ আছে, লজ আছে, সেগুলো আমরা একসেপ্ট করতে চাই না, সেগুলো ভাঙাকেই আমরা স্বাধীনতা ভাবি। আর সেগুলো উপেক্ষা করাকেই বলি ফেমিনিজম বা পুরুষের উদারতা। আসলে কিন্তু তা নয়, এগুলো আছে বলেই কিন্তু আমাদের সমাজ এখনও স্থিতিশীল, আমাদের সমাজ এখনও পরিচালিত, পরিমার্জিত। যেমন বেশ কয়েক বছর আগে একবার একটা ব্লাউজ ছাড়া কাপড় পরে, শাড়ি পরে একটা প্রতিবাদ জানানোর ঘটনা ঘটেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, অনেকের হয়তো মনে আছে। কিন্তু আমি বলবো যে এটা প্রতিবাদ নয়, এটা ওই কচ্ছপের মতো আবরণ খুলে ভাবছেন যে আপনি স্বাধীনতা পেয়ে গেছেন, আপনি আসলে নিরাপত্তাহীনতায় ভুগছেন। এটাকে স্বাধীনতা বলে না, এটাকে ফেমিনিজম বলে না, এটাকে বলে নিরাপত্তাহীনতা। ঠিক আছে, সব কিছুরই একটা ভাষা আছে, সব কিছুর একটা সৌন্দর্য আছে, সব কিছুর একটা মার্জিত ভাব আছে, সেটা আমাদের বুঝতে হবে। আমরা মনে করি যে এটাই আমাদের প্রতিবাদ। এটা ঠিকই একটা সমাজের কিন্তু মানসিকতাটা, অগ্রগতি, প্রগতি যেটাই বলবো, বোঝায়। ঠিক আছে, ভাববেন না যে আমি ফেমিনিজম বা পুরুষের উদারতার পক্ষে বা বিপক্ষে। আমি জেনারেলি এই কথাটা বললাম যে দেশের স্বাধীনতা তখনই সার্থক হবে যখন নারী পুরুষ সুন্দরভাবে মিলেমিশে শালীনভাবে বেঁচে থাকবে। শালীন, এই যে কথাটা বললাম, এটার মধ্যেই স্বাধীনতা। কোনো নিরাভরণ জিনিসে বা কোনো এক্সেপশনাল জিনিসের মধ্যে কিন্তু স্বাধীনতা নিহিত নেই। স্বাধীন হচ্ছে খুব শালীন একটা ব্যাপার। তো ভেবে দেখবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করছি আমাদের দেশটা অনেক সুন্দর হবে, অনেক কি বলবো, স্থিতিশীল হবে, মার্জিত হবে, যাতে আমরা বাঙালি হিসেবে, বাংলাদেশি হিসেবে গর্বিত বোধ করতে পারি।
আর ওই যে কচ্ছপ আর খরগোশের গল্পটা মনে রাখবেন, এর থেকে আমরা এটাই শিখতে পারি যে মাঝে মাঝে বর্ম আমাদেরকে, বর্ম বা আবরণ আমাদেরকে প্রোটেক্ট করে, এবং এটা ছেড়ে দেওয়া মানে স্বাধীনতা নয়, এটাকে ধরে রেখেই আমাদের স্বাধীনতার পথ চলতে হবে। আর আরেকটা কথা মনে রাখবেন, slow and steady can win the race. আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।